একটা লাইন একটা জীবন বদলে দিতে পারে। শুনতে সিনেমার ডায়লগের মতো লাগছে, তাই না? কিন্তু এটা বাস্তব। আমার নিজের জীবনে এই লাইনটা একটা আলো হয়ে এসেছিল। রিচ ড্যাড বলেছিলেন, "Don't work for money, make money work for you." সেই দিন থেকে আমি আর আগের মতো ভাবিনি। আমি ঠিক করলাম, আমি টাকা উপার্জনের জন্য কাজ করব না, টাকাকেই শেখাবো আমার জন্য কাজ করতে। নমস্কার বন্ধুরা, FINANCE বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কোনো বড় FINANCE এক্সপার্ট নই, আমি নিজেই এখনও শিখছি। এই চ্যানেলটা আমার শেখার ডায়েরি, যেখানে আমি শেখার পাশাপাশি আপনাদের শেখানোর চেষ্টা করি। আমি একজন বাঙালি ছেলে যে 0 টাকা থেকে শুরু করেছিল, চাকরি নেই, রাস্তাটা অন্ধকার। সেই সময় rich dad poor dad পড়ি, আর এই একটা লাইন আমার ভেতরটা বদলে দেয়, "Don't work for money, make money work for you." Rich Dad এই লাইনটা কেন বলেছিলেন জানেন? কারণ বেশিরভাগ মানুষ সব সময় কাজ করে যায়, যেন বাঁচার জন্য শুধু ইনকাম দরকার। ওরা কাজ করে, টাকা পায়, খরচ করে, আবার কাজ করে, এক অসীম চক্র চলে। রিচ ড্যাড বলেছিল, এটা কোনো স্বাধীনতা হতে পারে না, এটা একটা ফাইন্যান্সিয়াল স্লেভারি। টাকাকে এমনভাবে ইনভেস্ট করতে হবে যাতে সেটা আমাদের জায়গায় কাজ করে। আমি বুঝতাম না System মানে কি। তবে একদিন চিন্তা করলাম, আমি যদি এমন কিছু বানাতে পারি যেটা মানুষ বারবার ব্যবহার করবে, তাহলে আমি ঘুমিয়ে থাকলেও ইনকাম আসবে। আমি ইউটিউব শুরু করলাম, ভিডিও বানালাম, আমি মক টেস্ট অ্যাপ বানালাম। প্রথম 3 মাস কোনো ইনকামই ছিল না, কিন্তু আমি জানতাম আমি একটা System বানাচ্ছি, একদিন না একদিন আমার কাজে আসবেই। আপনার জন্য এই লাইন কাজ করাতে হলে তিনটা কাজ শুরু করুন। প্রথমত শেখা শুরু করুন, যে কোনো একটা স্কিল নিন যেটা আপনার ভালো লাগে। দ্বিতীয়ত একটা অ্যাসেট বানান, যেমন YouTube channel, blog, ebook, course, app, etcetera. তৃতীয়ত ইনকাম হলে আবার শেখা ইনভেস্ট করুন। এই সাইকেল চালু রাখুন। একজন কলেজ ছাত্র ক্যানভা দিয়ে টেমপ্লেট বানিয়ে গামরোডে বিক্রি করে প্রতি মাসে 20,000 আয় করছে। একজন মেয়ে ইউটিউব ভিডিও দিয়ে নিজের কোর্স বিক্রি করছে। কেউ নিজের স্কিল দিয়ে System বানিয়েছে। এটাই mindset shift. "Don't work for money, make money work for you." এই কথাটাকে বিশ্বাস করে ওরা অ্যাকশন নিয়েছে। আজ একটা কাজ করুন, আপনার খাতায় এই লাইনটা লিখুন, "Make money work for you", আর পাশে লিখুন, আমি System বানাবো। কমেন্ট করুন, "I will build my system." আর আগামী ভিডিওতে আমি দেখাবো কীভাবে একটা ছোট System দিয়ে বড় শুরু করা যায়। ধন্যবাদ।